সেদিন একটা বাইক রাইড নিয়েছি, যাব যাত্রাবাড়ি। তো বাইক রাইড নেওয়ার পরে দেখলাম বাইক রাইডার একজন মধ্যবয়স্ক মানুষ। যখন বাইকে উঠবো তখনই তিনি বোঝা গেল যে তিনি আসলে একটু আন্তরিক, একটু হচ্ছে পরিচিত হতে চান, মানুষের সাথে খোলা মনে কথা বলতে চান, এমন একজন ব্যক্তি। তো একটু পরেই উনি বললেন যে হচ্ছে যাত্রাবাড়ি আমি স্থানীয় কিনা। জিজ্ঞেস করলাম কেন জানতে চাচ্ছেন? উনি বলল যে ওনার যাত্রাবাড়িতে হচ্ছে একটা কাজ আছে, সেটা সম্পর্কে কথা বলবে, স্থানীয় কিনা। আমি বললাম যে আসলে স্থানীয় না, যাত্রাবাড়িতে আমি অনেকদিন থেকেছি, চিনি জানি। তো উনি বললো যে কাজলাতে ওনার একটা জমি আছে, সেটা উনি বিক্রি করতে চান, কোনো পার্টি আছে কিনা যারা জমিটা কিনবে। তো আমি একটু আশ্চর্য হলাম যে কেন আসলে উনি ওনার জমির কথা বলছে। তো তারপর আমি ওনার জমি সম্পর্কে জানতে চাইলাম, জমিটা কোথায়, কোনো সমস্যা আছে কিনা ইত্যাদি অনেক বিষয়গুলো জানলাম। আর জানার একটা পর্যায়ে উনি আমাকে হচ্ছে ওনার ভিজিটিং কার্ড দিলেন। সেই কার্ডে আমি দেখতে পেলাম ওনার একটা শিপ ইয়ার্ড আছে, যেখানে হচ্ছে উনি শিপ ভাঙে। আবার প্রক্ষান্তরে উনি সেটাও জিজ্ঞেস করলেন যে আমার কোনো এরকম শিপ আছে কিনা যেটা আমি ভাঙতে চাই বা কোনো এই মেরামত করতে চাই এই ধরনের। আমি বললাম যে না, আসলে এই ধরনের নাই, তবে থাকলে হলে আমি জানাবো। তো একটু খুব নিয়ে বললেন যে সবাই এরকম কার্ড নেয়, কিন্তু আসলে কেউ জানায় না। তো যাই হোক, এক আলোচনা একটা পর্যায়ে অল্প কিছু দূর যাওয়ার পরে উনি জানালেন যে ওনার ম্যান পাওয়ার বিজনেসও আছে। উনি আমাকে আরেকটা কার্ড দিলেন যে ওনার একটা ম্যান পাওয়ার business আছে, কেউ বিদেশে যাওয়ার মতো থাকলে যেন ওনাকে জানাই। তো উনি হচ্ছে দুইটা বিজনেসের প্রমোশন কিন্তু অলরেডি আমার কাছে করে ফেলেছেন। একটু সামনে যাওয়ার পরে যখন উনি হচ্ছে পাম্পে তেল নিবে, সেই পাম্পের হচ্ছে যারা তেল দেন কর্মীরা থাকেন, ওনাদেরকে একজনকে উল্লেখ করে বলছেন, আচ্ছা আপনার না একজন ইতালি যেতে চেয়েছিল, সে কি যাবে? সে যাবে না? তো পাম্পের উনি হচ্ছে হয়তো বিব্রত হলেন বা হচ্ছে হয়তো লজ্জিত হলেন, বা এমনিতেও বললেন যে না, সে যাবে না, সে এখন বিদেশে যাবে না। তো কিছু দূর যাবার পরে আরো বেশ কিছু কথা হলো। তো এই যে কথাগুলোর মাঝে আমার সবচেয়ে যে জিনিসটা ওনার অ্যাট্রাকটিভ মনে হয়েছে, উনি কিন্তু বাইক চালাচ্ছেন, ওনার যতটুকুই business আছে সেটা উনি না অনলাইনে প্রচার করছেন, না পোস্টারিং করছেন, না মানুষকে মাইকিং করছেন, না কোনো বিজ্ঞাপন দিচ্ছেন, শুধুমাত্র মানুষের কাছে নিজেকে পরিচিত করাতে গিয়ে জানাচ্ছেন যে ওনার এটা আছে, এটা আছে, এই সুবিধা। কোনো না কোনোভাবে কিন্তু উনি ক্লায়েন্ট পেয়ে যাচ্ছেন। কিন্তু ওনার মার্কেটিং স্ট্র্যাটেজিটা কীরকম, কীভাবে মার্কেটিং করছেন, কোন পদ্ধতিতে মার্কেটিং করে উনি মানুষকে কাছে টানছেন। যদিও মার্কেটিং এই পলিসিটা হচ্ছে খুবই লো, কিন্তু একটা জিনিস কিন্তু উনি যেটা করছেন সেটা হচ্ছে জানাচ্ছেন, নিজেকে মানুষের কাছে তুলে ধরছেন, নিজের প্রোডাক্ট সম্পর্কে জানাচ্ছেন, সার্ভিস সম্পর্কে জানাচ্ছেন। সুতরাং যেটা বলতে চাই আমি সেটা হচ্ছে আপনার প্রোডাক্ট হোক বা সার্ভিস হোক, যাই হোক না কেন, সেটা সম্পর্কে মানুষকে জানাতে হবে, এটা আছে, এটা এমন, এটা এখানে পাওয়া যায়, এটার সার্ভিস আমি দেই, এটা জানাতে হবে। আপনি যদি মার্কেটিং করতে চান, আপনার পণ্য সার্ভিস সেল করতে চান। আবার কথা বলবো অন্য কোনো বিষয় নিয়ে। আজকের গল্প এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।